চোখ রাখো কোরআনে, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআনের মাহফিল আল্লাহ আমাদের কবুল করেছে, শেষ মোনাজাত পর্যন্ত কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। একটা লোকের কেবল ছুটি দেব, সেটা হলো নাটোরি ভাই। আমিও এসেছি একসাথে, উনিও এসেছেন একসাথে। উনি একটু পানি খাবারও সুযোগ পাননি, মঞ্চে এসেছেন আমার ভাই। উনি যদি যেতে চায় উনি যেতে পারবে, তাছাড়া আমি কোরআনের মাহফিলতে আমি কারোর ছুটি দেব না। এরপরে যদি কেউ যায় তার দায়িত্ব আল্লাহর কাছে। ভাই আপনি যাবেন কিনা আপনার ব্যাপার। জি, আপনি যে গোসায় আসেন একসঙ্গে যাবো ইনশাল্লাহ, আপনি আর আমি একসঙ্গে যাবো ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। বন্ধুগণ, একটা লোককে শুধু, যেহেতু উনি অনেকক্ষণ কথা বলেছেন, ওনার একটু নাস্তা পানি খাওয়ার দরকার আছে না, উনি আবার শেষ করে আসবে ইনশাল্লাহ। তাহলে দরকার নাই, আর ওদিকে যাবো না। জি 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 জি, ওনাদের দুইজনকে, একজন দুইজনকে ছুটি দেন, বাকিগুলো লোকগুলো বসেন। বন্ধুগণ, খবরদার কেউ যেন না ওঠে। অনেক দিনের পুরানো কথা আজকে বলা লাগবে, অনেক দিনের পুরানো কথা জমে আছে, কথা বলে ঠিক না ঠিক? কারা মাইক ভেঙে দিয়েছিলে, কারা গাড়ি পোড়াই দিয়েছিলে, সব কিন্তু আমার মাথার উপরে ভাসতেছে। কারা আমাকে মঞ্চের থেকে জোর করে নামাই দিয়েছিলেন, সব কিন্তু আমার জানা আছে। সুতরাং অনেক পুরানো কথা বলা লাগবে, ময়দান ছেড়ে দেওয়ার সুযোগ নাই। আল্লাহ আমাদের দিনের খাতিরে কবুল করুক, আরো জোরে। আমি আপনাদের সামনে সূরা জুমারের 73টা আয়াত, 75টা আয়াতের ভিতর থেকে তেলাওয়াত করেছি দুইটা আয়াত। কয়টা? 71, 72, দুইটা আয়াত। দুইটা আয়াতের প্রথম আয়াতে চলে যাচ্ছে। আল্লাহ বলতেছেন, ওসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। সেদিনের কথা মনে করো।